মুড়ির সাথে বা সন্ধেবেলায় চা কফির সাথে পরিবেশন করুন শীতকালে টাটকা ফুলকপি দিয়ে সিঙাড়া। তা সিঙাড়ার রেসিপিটা আমি কি করে করে নিলাম দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব সিঙাড়া। সিঙাড়া করতে আমি যে মশলাটা আমি নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। নিয়েছি 4টে শুকনো লঙ্কা, 1 চামচ জিরে, 2 চামচ ধনে, 20টা গোলমরিচ, 4টে এলাচ, 6টা লবঙ্গ আর একটা দারচিনি। এটা শুকনো খোলায় একটু গরম করে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। সিঙাড়া করতে নিয়ে নেব আলু, নতুন আলু তো থাকছে, তার সাথে থাকছে ফুলকপি, বাদাম। বাদামটাও আমি শুকনো খোলায় ভেজে যতটা পারবো খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করব। এক মুঠো মটরশুঁটি, আদা, এক ফালি নারকেল, নারকেলটাকেও কুচিয়ে নেব, আর দেব টমেটো। তা আমি উপকরণগুলোকে সব রেডি করে আবার ফিরে আসব। বাদাম আর মশলাটা গরম করা হয়ে গেছে। এরপর কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতাকে অর্ধেক করে দিলাম। দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দেব ছোট ছোট টুকরো করে নেওয়া ফুলকপি। ফুলকপিটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফুলকপিটা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া আলু। আলুটা ফুলকপির সাথে মিশিয়ে নেব। একই সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর নারকেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, সামান্য গরম মশলা দিলাম। দিয়ে ভালো করে আলু আর ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। তারপর আদা বাটাটা দিয়ে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। একটু ওপর নিচ করে দেব। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো আর ভর্তি 1 চামচ আদা বাটা। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে বাকি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
10 মিনিট পর ফিরে আসলাম। মাঝখানে এসে আমি একটু ওপর নিচ করে দিয়েছি যাতে ধরে না যায়। দেখুন, সেদ্ধটা ঠিক সুন্দর হয়ে গেছে। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য কসুরি মেথি। শুকনো খোলায় ভেজে খোসা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম বাদাম। দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ চিনি। আর দেব গোড়ানো মশলাটা। যে মশলাটা আমি শুকনো খোলায় একটু গরম করে নিয়ে গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নেব আলু ফুলকপির সাথে। খুব সুন্দর গন্ধ ভেসে আসছে। কালে টাটকা ফুলকপি পেয়ে দু একবার বাড়িতে করে নেওয়া যেতেই পারে। ব্যাস, রেডি সিঙাড়ার পুর। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। সিঙাড়ার খোলটা করতে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কিন্তু কোনো রকম চিনি দিলাম না, কেন চিনিটা দিলে লাল হয়ে যায়, যার জন্য চিনিটা ছাড়াই আমি ময়দাটা লবণ আর তেল দিয়ে মেখে নিচ্ছি। ময়নটা একটু বেশি করে দিতে হয়, এই জন্যেই অনেকটা নিমকির মতো আর কি। দেখুন, হাতে ডেলা করলে ডেলাটা রয়ে যাচ্ছে। ঠিক এইভাবে ময়নটা দিয়ে দিতে হবে। এরপর খুব সামান্য জল দিয়ে দিয়ে ময়দাটা মেখে নেব। মসৃণ একটা do ready করে নিলাম। বারবার এইভাবে একটু মেখে নিলে কি ময়দা মাখাটা খুবই মসৃণ হয়। দুটো ভাগ করে নিলাম।
একটু বড় করে লেচিগুলো করতে হবে। পরোটার চাইতে একটু বড় করে লেচিগুলো করে নিলাম, যাতে এমনভাবে করবেন যাতে তেলের মধ্যে ডুবে যায়, কেননা এক একটা লেচি থেকে দুটো করে বেরোবে। এইভাবে লেচিগুলোকে রেডি করে নেব। আমার টোটাল 12টা লেচি হলো, আর একটা ছোট্ট হয়েছে, এটা নিমকিও সুন্দরভাবে হয়ে যাবে। এবার লেচিগুলোকে বেলে নেব। একবার এইরকম করে ডিম্বাকৃতি হবে আর কি। হ্যাঁ, ডিম্বাকৃতি করে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিলাম। একটা বাটিতে সামান্য জল রাখলাম, ঠিক এইভাবে নিয়ে জুড়ে দিলাম। পুরটা ভরে নেব। ব্যাস, আমি কড়াতে তেল দিয়ে তেলটা হালকা গরম করতে দিয়ে দিয়েছি। খুব হালকা গরমও হয়ে গেছে। এই সময় আমি ছেড়ে দিচ্ছি। লো ফ্লেমে সিঙ্গারাগুলো দিয়ে হালকা আঁচে করে নেব।
দুদিকের মুখটা এইভাবে বন্ধ করে দিয়ে ঠিক এইভাবে রেখে দেব। আবারও দিয়ে দিলাম তেলের মধ্যে। এইভাবে এখন যতটুকু লাগবে ততটুকু করে নেব, বাকিটা আবার পরে করে নেব। সিঙ্গারা অনেকটা টাইম নিয়ে ভাজতে হয়, তা আমি 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এসে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়ামে করে দিচ্ছি, দিয়ে উল্টে দিলাম। দেখুন হালকা সোনালি রং হয়ে গেছে একদিকটা। আবারও একটু ঘুরিয়ে দিচ্ছি। বাড়িতে হলে শীতকালে একবার করা কি দুবার করা, আর দোকানেরগুলো সুন্দর দেখতে হয়, এই জন্যেই ওদের রেগুলারই ওদের করতে হয়। যতটা পেরেছি সুন্দর করে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করেছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোয়েতেই রেখে দিয়েছি। ব্যাস হয়ে গেছে। এবার এক এক করে তুলে নেব। দ্বিতীয়বারে যে সিঙ্গারাগুলো ভেজেছিলাম সেগুলো তুলে নিলাম। সিঙ্গারার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।